দেশের উদ্যোক্তা ও Startup সংস্থাগুলিকে ব্যবসা শুরুর জন্য আরও উৎসাহিত করতে এঞ্জেল ট্যাক্স তুলে নিল কেন্দ্রীয় সরকার। মঙ্গলবার বাজেট পেশের সময় এই কথা ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এঞ্জেল ট্যাক্স তুলে নেওয়ার সিদ্ধান্ত বিনিয়োগকারী ও Startup সংস্থাগুলির জন্য স্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু কি এই এঞ্জেল ট্যাক্স? কেনই বা তুলে নেওয়া হল সেটি? বাজারে নথিভুক্ত নয় এমন Startup সহ বিভিন্ন সংস্থায় বেসরকারি উদ্যোগ, venture capital, alternate investment fund পুঁজি ঢালে। ওইসব বিনিয়োগকারীকে নথিতে উল্লিখিত দাম বা বুক ভ্যালুর থেকে বেশি দরে কোনো সংস্থা শেয়ার বিক্রি করলে যে বাড়তি টাকা তারা পায় তার উপর কর দিতে হয়। তাকেই এঞ্জেল ট্যাক্স বলা হয়। আয়কর আইনের ছাপ্পান্ন নম্বর ধারার অধীনে পড়ে এই কর। দু হাজার বারো সালে এঞ্জেল ট্যাক্স চালু করেছিল তৎকালীন সরকার। সেই বছরের অর্থ সংক্রান্ত আইনের আওতায় এঞ্জেল ট্যাক্স কার্যকর করা হয়েছিল। সেই সময় দেশের অর্থমন্ত্রী ছিলেন প্রণব মুখোপাধ্যায়। দু হাজার তেইশ সালের আগে পর্যন্ত এই কর শুধুমাত্র দেশের বিনিয়োগকারীদের জন্য প্রযোজ্য ছিল। কিন্তু দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষের বাজেটে এর পরিধি বৃদ্ধি করে বিদেশি বিনিয়োগকারীদের জন্য চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়। তবে জন্মলগ্ন থেকেই বিতর্কের মুখে পড়েছিল এঞ্জেল ট্যাক্স। এই কর চালু করার মূল উদ্দেশ্য ছিল আর্থিক তছরূপ ও হিসাব বহির্ভূত লেনদেন রুখে দেওয়া। তবে এই কর Startup ও বিনিয়োগকারীদের মধ্যে বিতর্কের সৃষ্টি করে। উদ্যোক্তারা বরাবর দাবি করে এসেছেন যে এই কর দেশের উদ্ভাবনী ক্ষমতা ও তহবিল সংগ্রহের প্রচেষ্টাকে বাধা দেয়। সেই এঞ্জেল ট্যাক্সই এবার তুলে নিল কেন্দ্র। উদ্যোক্তাদের উদ্বেগের কথা ভেবে সরকার যোগ্য স্টার্ট আপগুলির জন্য বিভিন্ন ধরনের ছাড় বাস্তবায়ন করেছে, করের বোঝা কমিয়েছে ও নতুন ব্যবসা শুরুর জন্য আরও সহায়ক পরিবেশ তৈরি করেছে বলে বিশেষজ্ঞদের মত। মঙ্গলবার বাজেট পেশের সময় কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানান, সব ধরনের লগ্নির ক্ষেত্রেই উঠে যাচ্ছে এই কর। স্টার্টআপের পাশাপাশি দেশে উদ্যোগপতি গড়ে তোলার পরিবেশ তৈরি, উদ্ভাবনে জোর দেওয়াই এই সিদ্ধান্তের লক্ষ্য বলে জানান তিনি। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের জন্য বাজেট ঘোষণার সময় নির্মলা বলেন, ভারতীয় Startup ব্যবস্থাকে শক্তিশালী করতে, উদ্যোক্তাদের ব্যবসায়িক মনোভাব বৃদ্ধি করতে এবং উদ্ভাবনকে সমর্থন করার জন্য আমি সমস্ত শ্রেণীর বিনিয়োগকারীদের জন্য এঞ্জেল ট্যাক্স বাতিল করার প্রস্তাব করছি। কেন্দ্রীয় বাজেটের আগে Department for Promotion of Industry and Internal Trade D P I I T স্টার্টআপগুলির উপর এই শুল্ক অপসারণের সুপারিশ করেছিল। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, এঞ্জেল ট্যাক্স তুলে নেওয়ায় দেশের কর ব্যবস্থায় আস্থা বাড়বে শিল্পের, বাড়বে Startup সংস্থা তৈরির উৎসাহ। কেন্দ্রীয় বাজেট অনুযায়ী এঞ্জেল ট্যাক্স ব্যবস্থায় যে পরিবর্তনগুলি করা হয়েছে তা দু হাজার পঁচিশ সালের এক এপ্রিল থেকে কার্যকর হবে। এই ভিডিওটি আনন্দবাজার অনলাইনে প্রকাশিত একটি প্রতিবেদন থেকে তথ্য ও ছবি নিয়ে তৈরি হয়েছে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।